শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা 2025-এর প্রথম মেধা তালিকা নিয়ে এলাম গুরুত্বপূর্ণ আপডেট। কারা চান্স পাবে, কত নাম্বার পেলে কোন সাবজেক্ট পাওয়া যেতে পারে এবং কবে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে সব বিস্তারিত বলছি। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো একদম শেষ পর্যন্ত। ১. কীভাবে তৈরি হয় প্রথম মেধা তালিকা? তোমাদের মেধা তালিকাটি তৈরি হবে দুটি বিষয়ের উপর ভিত্তি করে। ভর্তি পরীক্ষার 100 নম্বর এবং এসএসসি প্লাস এইচএসসি রেজাল্ট ভিত্তিক জিপিএ 100 নম্বর, মোট 200 নম্বরের স্কোরের উপর ভিত্তি করে মেধা তালিকা প্রকাশ হবে। যার মোট নম্বর বেশি সে পাবে তার চাওয়া সাবজেক্টে চান্স। প্রথম চয়েসে না হলে দ্বিতীয় চয়েস, তারপর এরপর তৃতীয়, এভাবে হিসাব চলবে। ২. সাবজেক্ট চয়েসের গুরুত্ব। তুমি যত বেশি সাবজেক্ট চয়েস দিয়েছ প্রথম মেধা তালিকায় চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি। তবে ভর্তি পরীক্ষায় নাম্বারই সবচেয়ে বেশি গুরুত্ব পাবে। জিপিএ নাম্বার হিসাব কিভাবে? তোমার জিপিএ নম্বর হিসাব হবে এভাবে: এসএসসি নাম্বার জিপিএ গুণ 8, এইচএসসি জিপিএ গুণ 12। উদাহরণ ধরো, এসএসসি এবং এইচএসসি দুইটাতে জিপিএ 4 পাও, তাহলে 4 গুণ 8 32 এবং 4 গুণ 12 48, মোট জিপিএ স্কোর 80 নম্বর, অর্থাৎ 100 নম্বরের মধ্যে 80 নম্বর। চান্স পেতে কত নম্বর দরকার? ভালো কলেজে চান্স পেতে হলে তোমাকে মোট স্কোর হতে হবে প্রায় বিভাগীয় শহরের নামকরা কলেজে 135 থেকে 158 নম্বর, আর জেলা পর্যায়ে ভালো কলেজে 145 থেকে 158 নম্বর, উপজেলা পর্যায়ের কলেজে 137 থেকে 146 নম্বর। তবে এসব নম্বর আনুমানিক, সাবজেক্ট ও কলেজ অনুযায়ী ভিন্ন হতে পারে। মেধা তালিকা ও রিলিজ স্লিপ কীভাবে? যারা প্রথম দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাবে না তারা রিলিজ স্লিপের মাধ্যমে আবার আবেদন করতে পারবে। রিলিজ স্লিপে তোমাকে 5টি কলেজ চয়েস দিতে হবে। শেষ কথা, তোমাদের কার নম্বর কত নম্বর হয়েছে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর তোমাদের রেজাল্ট সাধারণত 15 থেকে 20 দিনের মধ্যে প্রকাশিত হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।